তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা করো হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা করো হজরত বিলাস বিভব দলিয়াছ পায়ে ধুলি সম তুমি প্রভু তুমি চাহ নাই আমরা হইব বাদশাহ নবাব কভু এই ধরণীর ধন সকলের তাহে সম অধিকার তুমি বলেছিলে সবে সমান ক্ষমা কর হজরত তোমার ধর্মে অবিশ্বাসী তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাও নিহে বীর আমরা আজকে সহ্য করিতে পারি না কো পরমত ক্ষমা করো হজরত তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি তলোয়ার তুমি দাও নাই হাতে দিয়াছো অমর বাণী মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা বেহেস্ত হতে ঝরে না কো আর তাই তব রহমত তোমার বাণীরে করিনি গ্রহণ ক্ষমা কর হজরত ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা কর হজরত